বুবলির নতুন দেখে হেসে দিয়ে একই মন্তব্য করলেন সাকিব খান তাই তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় সিনেমার অন্যতম ব্যস্ত অভিনেত্রী স্বপ্ন বুবলি তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনার শেষ নেই পাশাপাশি দর্শকদের প্রশংসা পাচ্ছেন তিনি বর্তমানে একাধিক সিনেমার কাজে ব্যস্ত রয়েছেন পাশাপাশি সাকিব খানকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা রয়েছেন কারণ সম্প্রতি কয়েকদিন আগে ছেলে বীর ও সাকিবকে একসঙ্গে ঘোরাঘুরি করেছিলেন বুবলি আর সেই ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা রয়েছে ভক্তরা মনে করছে সাকিব বুবলু অবশেষে মিলে গেলেন আর ভক্তরা এতে মনে করছে সাকিব আমেরিকা থেকে আসার পর যে ঘোষণা দেয় বীর বুবলিকে নিয়ে ঘোরাঘুরি করবেন তা অবশেষে কথা রাখলেন হঠাৎ বুবলিকে নিয়ে প্রশংসা করে যাচ্ছেন সাকিব খান সম্প্রতিক সাকিব খান এক সাক্ষাৎকার জানান বুবলিকে আদর্শ সম্মান করি সাকিব খান আরও বলেন বুবলির লুকটি অস্থির ছিল যা দেখতে ভালো লাগছিল তো বন্ধুরা সাকিব খানের এমন মন্তব্য শুনে আপনি কি ভাবছেন সেটা ভাবে কমেন্ট করতে পারেন না ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য